জগন্নাথের সকল ভক্তবৃন্দদের রাধে রাধে, জয় জগন্নাথ। জগন্নাথ দেব মাসির বাড়িতে এসে গেছেন, আর কিছুক্ষণের ভিতরেই মাসিরা জগন্নাথ দেবকে পরে নিয়ে যাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। জয় জগন্নাথ। আন্দামান নিকোবর আইল্যান্ডের সবচেয়ে শ্রেষ্ঠ ঐতিহাসিক রথযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন এবং ডিগলিপুরে এই রথযাত্রা প্রচুর পরিমাণে ভিড় হয়। এবারও প্রচুর লোকের সমাগম হয়েছে ভক্তবৃন্দদের। তাই আপনারা যারা দূর থেকে দেখছেন আনন্দ নেবেন এবং প্রতি বছর এইভাবে আনন্দ করার জন্য প্রতি বছরের ন্যায় আপনারাও তৈরি থাকবেন। জয় জগন্নাথ। একে একে সবাই নিয়ে চলেছেন, আপনারা সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে এবং আনন্দ উপভোগ করুন। জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের রথযাত্রায় প্রতি বছরের ন্যায় এইবার প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এবং অনেক আনন্দ হয়েছে। আপনারা এই আনন্দ উপভোগ করার জন্য প্রতি বছরের ন্যায় তৈরি হয়ে থাকবেন এবং জগন্নাথ দেবের রথযাত্রায় চলে আসবেন। জয় জগন্নাথ। আজ থেকে 7 দিন ব্যাপী এখানে গান গুণগান চলতে থাকবে জগন্নাথ দেবের মাসির বাড়িতে এবং সকলে আপনারা প্রসাদ গ্রহণ করবেন এবং আনন্দ উপভোগ করবেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ভিডিওটা দেখে ভালো লাগলে আপনারা অনেক অনেক বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। জয় জগন্নাথ।
এসি লাগাও না, জগন্নাথের ঠান্ডায় গরমই লাগে। তখন তো তুমি এসি লাগাও না কেন? জগন্নাথের গরমই লাগে। কাকা আর কইও না প্লিজ, হাতের তালা পড়ে গেছে ওকে, এরপরে পিটাবে না।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
আজকে নিয়ে যাবে গোপালকে বসাবো।